ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন তুমি নিজেকে সত্যের মার্গের উপর নিয়ে যাওয়ার জন্য তৈরি করো, তো আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমাকে সাথ দিই। সেই জন্য বিশ্বাস রাখো, সৎ পথে নিজের কর্ম করে যাও। এটা কখনো ভাববে না যে কোনো সমস্যা তোমার সমাধান করে দেবে সাঁই। কোনো সমস্যা তোমার সাঁইয়ের থেকে বড় না। তোমার প্রত্যেক প্রার্থনাকে আমি শুনতে পাচ্ছি। যে হায়রান তোমার মন মস্তিষ্ককে এত খারাপ করে দিচ্ছে তা এখন শেষ হতে যাচ্ছে। অনেক তাড়াতাড়ি তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তুমি ঘাবড়ে যাবে না। তোমার বর্তমান আর ভবিষ্যৎ সম্পূর্ণ সুরক্ষিত। যে সমস্যা এখন এসেছে তা অনেক তাড়াতাড়ি চলে যাবে। সেই জন্য চিন্তা ত্যাগ করো, কারণ তোমার পুরো জীবন সুখময় হতে যাচ্ছে। তোমার সব হায়রান আমি দূর করে দিচ্ছি। ধৈর্য রাখো, তোমার থেমে যাওয়া কাজ এখন শুরু হবে। জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমার নাম হবে। যা তুমি ভাবছ তা পূরণ হতে যাচ্ছে। ভরসা রাখো, তোমার জিত নিশ্চিত। বাচ্চা, যা তোমার তা তোমার কাছে আসছে। আমি জানি যে তুমি কত দুঃখ সহ্য করেছ, আর আজও তুমি সেই দিন দেখছ, কিন্তু আর না, তোমার সব হায়রান এখন শেষ হবে। খুশি তোমার জীবনে আসতে চলেছে। আগামী মাসে তোমার সব বড় ইচ্ছা পূর্ণ হবে, যা ধনের সঙ্গে যুক্ত। তোমার সমস্যা শেষ হয়ে যাবে। ভরসা রাখো, যা আমি করছি তা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রয়োজন। সেই জন্য সন্দেহ করো না। আমার সিদ্ধান্ত তোমার জীবনকে পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। আর যে পরিণামের তুমি অপেক্ষা করছো তা তোমার হাতেই হবে। বাড়ির পরিবর্তন বা কাজের জায়গা থেকে তুমি ভালো খবর পেতে যাচ্ছ, কারণ তোমার সুখের সময় শুরু হয়ে গেছে। তুমি আজ পর্যন্ত অনেক ভালো কর্ম করেছ, প্রত্যেক সময় অপরের জন্য ভেবেছ। তোমার ভালো কর্মের ফল তুমি পেতে যাচ্ছ। সেই জন্য চিন্তা ছেড়ে দাও। আগামী দিনগুলো তোমার অনেক সুখের হবে, যা তুমি কোনোদিনও কল্পনাও করো না। আশ্চর্যজনক জিনিস আমি তোমার জন্য পাঠাচ্ছি, সেই জন্য চিন্তা ত্যাগ করো, কারণ অনেক ভালো কিছু হতে যাচ্ছে। তোমার জীবনের সব দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। জানি দেরি হচ্ছে, কিন্তু তোমার ইচ্ছা এখন পূরণ হতে যাচ্ছে, যা তুমি অপেক্ষা করে আছো। ধীরে ধীরে তোমার জীবনে পরিবর্তন আসছে।
তুমি নিরাশ হইও না, ধৈর্য সব সময় রাখবে, কারণ তোমার সাঁইয়ের সময়ে তোমার উচিত সময়। বাচ্চা, যা আমি দেখছি তা তুমি দেখতে পাচ্ছ না, আর আমি দেখছি তুমি আমার অনেক কাছে চলে এসেছ। তোমার জীবনে এখন ভালো সময় শুরু হয়ে গেছে, কিন্তু এই রকম ঘটনাও হবে যা তোমার কিছু সমস্যা হতে পারে, কিন্তু তুমি ভয় পাবে না আর ঘাবড়ে যাবে না, কারণ পরিবর্তন শুরুতে কিছু কষ্ট অবশ্যই দেয়, কিন্তু এই পরিবর্তন তোমার ভালোর জন্যই। আমি সব সময় তোমার সাথে আছি আর আমি সব কিছু তোমার ভালোর জন্যই করছি। চিন্তা ত্যাগ করো, তোমার ভালো সময় এখন আসতে চলেছে। অনেক শুভ ঘটনা তোমার জীবনে হবে, সব কিছু ভালো হবে। বেশ, তুমি চেষ্টা করে যাও। যে রাস্তা আমি তোমাকে দেখিয়েছি সেই রাস্তাতেই তোমার জীবনে খুশি নিয়ে আসবে, যে খুশির জন্য তুমি অনেক দিন অপেক্ষা করে আছো। আর অনেক তাড়াতাড়ি তুমি শিরডী যাত্রা করবে, সেই জন্য তুমি তৈরি থাকো। তোমার সব হায়রান দূর হয়ে যাবে। আমি তোমার জন্য সব ব্যবস্থা করে রেখেছি, পূর্ণ বিশ্বাস রাখো। আমার মার্গদর্শন তোমার জীবনে এক নতুন রশ্মি নিয়ে আসবে। সেই জন্য যতটা পারো নাম জপ করো। আর বাচ্চা, ভেবে চিন্তা করে প্রত্যেক পা বাড়াও, তাড়াতাড়ি করে কোনো কাজ করো না। তোমার মনের প্রত্যেক কথা আমাকে বলো, আমি সব সময় তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যাব। সব কিছু ঠিক হবে, ভরসা রাখো। সব সময় খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।